প্রত্যেককে জানাই স্বাগত। তোমরা প্রত্যেকে একটু তাড়াতাড়ি লাইভটিতে জয়েন হয়ে যাও। এবং আজকের এই লাইভে আসার হঠাৎ কারণ অবশ্যই তোমাদের সামনে শেয়ার করব, কারণ তোমাদের সামনে শেয়ার করবার জন্যই আজকের এই বিশেষ লাইভটি অ্যারেঞ্জ করা। আর একটু প্লিজ জানিও যে সাউন্ড ক্লিয়ারলি আসছে কিনা, আর ভিডিওটি কি একটু আরভাবে দেখা যাচ্ছে, মানে লাইভটি কি একটু আরভাবে দেখা যাচ্ছে, অতি অবশ্যই আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানাও প্রত্যেককে। জানি হয়তো অনেকের কাছে নোটিফিকেশান পৌঁছাবে না, তবে যারা যারা লাইভে জয়েন হবে প্রত্যেকের মতামত আমি নেব। কী ধরনের ভিডিও চাইছো, আগামীতে কোন কোন টপিক নিয়ে আলোচনা করলে তোমরা উপকৃত হবে একটু আমাকে প্লিজ জানিও। যারা যারা লাইভটাতে জয়েন হবে প্রত্যেকের উদ্দেশ্যে এই কথাটাই বলছি। তো যারা যারা জয়েন হচ্ছে একটু প্লিজ জানিও যে লাইভটাকে একটু আরভাবে দেখা যাচ্ছে না ক্লিয়ারলি সম্পূর্ণটা তোমরা দেখতে পাচ্ছ, আর সাউন্ডটাও ক্লিয়ারলি আসছে কিনা একটু আমাকে প্লিজ কমেন্ট করে জানাও। যারা যারা লাইভটিতে জয়েন হয়েছো বা পরবর্তীতে হবে একটু প্লিজ কমেন্ট করে জানাও সাউন্ডটা ক্লিয়ারলি আসছে কিনা, আর ভিডিওটি কি ঠিকভাবে দেখা যাচ্ছে একটু জানিও আমাকে। এক মিনিট, যদি প্রয়োজন হয় আমি ক্যামেরাটা অ্যাঙ্গেলটা একটু চেঞ্জ করে নিই। তো এবার হয়তো আশা রাখছি প্রত্যেকে হয়তো আমাকে একদম ক্লিয়ারলি দেখতে পাবে। তো যারা যারা লাইভটাতে জয়েন করছো বা আগামীতে করবে তোমাদের প্রত্যেকের জন্য জানিয়ে রাখি আর একবার, তো অবশ্যই যারা যারা লাইভটাতে জয়েন করছো একটু তোমরা তোমাদের মূল্যবান মতামত লিখে জানিও, কোন কোন টপিকের ভিডিও আর দিলে তোমরা উপকৃত হবে, আগামীতে কোন কোন টপিক চাইছো অবশ্যই একটু জানিও আমাকে। কারণ তোমাদের সামনে মাঝে মাঝে লাইভ নিয়ে আলোচনা না করলেই ভিডিও কোন টপিকে আমরা দেব এই বিষয়ে অনেকটাই কনফিউজ পড়ে যেতে হয় আমাদেরকে। তাই আগামী কোন কোন টপিকে ভিডিও চাইছো একটু প্লিজ জানিও আমাকে, কারণ তোমরা না জানালে পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসা সত্যি অনেকটা টাফ বিষয়। বিশেষ করে 2025-এর উচ্চ মাধ্যমিক আর মাধ্যমিক যারা পরীক্ষার্থী রয়েছে, তোমরা যে টপিক ভিডিও চাইছো জানিও, বিশেষ করে আর্টস গ্রুপের ক্ষেত্রে, কারণ সায়েন্স গ্রুপের ক্ষেত্রে তেমন কোনো ভিডিও আমি দিতে পারবো না, ব্যক্তিগতভাবে সায়েন্সের টিচার তো আমি নই, তবে চেষ্টা করবো কোনো সায়েন্সের টিচারের সঙ্গে যোগাযোগ করতে পারলে আমি অবশ্যই ভিডিও দেবো। তো যারা যারা লাইভটাতে জয়েন করবে আগামীতে, তো অবশ্যই একটু প্লিজ কমেন্ট করে জানিও যে কোন কোন টপিকে ভিডিও চাইছো, আর সাউন্ডটা ক্লিয়ারলি আসছে কিনা একটু লিখে জানাও প্রত্যেককে, একটু প্লিজ লিখে জানাও সাউন্ডটা ক্লিয়ারলি আসছে কিনা। যারা যারা লাইভে জয়েন রয়েছে একটু প্লিজ কমেন্ট করে লিখে জানাও সাউন্ডটা ক্লিয়ারলি আসছে কিনা, আর কোন কোন টপিকে ভিডিও চাইছো এটা একটু আমাকে জানিও।
দাদা জিওগ্রাফি বইয়ের রিভিউটা খুঁজে পেলাম না। জিওগ্রাফি বই আমি এখনও পর্যন্ত রিভিউ করিনি, তবে আজ রাতে রিভিউ রেডি করবো, আগামীকাল ভিডিও দিয়ে দেবো জিওগ্রাফি বইয়ের রিভিউ। 2024 সম্রাট এক্সক্লুসিভের 25-এর যে বইটা প্রকাশ পেয়েছে জিওগ্রাফির, সেই জিওগ্রাফির বইটার রিভিউ আমি আগামীকালই চ্যানেলে পোস্ট করব। আর কারোর কিছু যদি কোনো প্রশ্ন থাকে বা আর যার কারোর কিছু জানানোর থাকে অবশ্যই জানিও, কারণ দাদা শুনতে পাচ্ছি। অবশ্যই যারা যারা চ্যানেলের নিয়মিত দর্শক তোমরা অবশ্যই একটু জানিও যে কোন কোন টপিকে ভিডিও চাইছো। যেমন একটা অ্যাকাউন্ট থেকে কমেন্ট এসছে, ভবগুরু মেয়ে জিওগ্রাফি রিভিউ চেয়েছে 2025 সম্রাট এক্সক্লুসিভের। তো অবশ্যই 2025 সম্রাট এক্সক্লুসিভ জিওগ্রাফি যে বইটি, এই বইটি আমার কাছে এখন রয়েছে, কারণ আমি একটু শর্টস দিয়েছি যেখানে দেখবে যে 30 কপিরও বেশি বই আমার কাছে রয়েছে। তো এই বইটির রিভিউ আমি চেষ্টা করব কিছুদিনের মধ্যেই আগামীকাল চ্যানেলে পোস্ট করবার। আর কোন কোন টপিকের ভিডিও চাইছো একটু প্লিজ কমেন্ট করে জানিও। আর কোন কোন টপিকের ভিডিও চাইছো, যে কোনো টপিক। 2025 উচ্চ মাধ্যমিক আর যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের তো টপিকের কোনো অভাব নেই, যার যা প্রয়োজন অবশ্যই একটু জানিও। আমি চেষ্টা করব আগামী ভিডিওগুলিতে সেই সমস্ত টপিকগুলো নিয়ে আলোচনা করার। যার যা টপিক রয়েছে প্রয়োজনীয় টপিক অবশ্যই একটু প্লিজ কমেন্ট করে জানাও। ক্লাস 10 হিস্ট্রির সহায়িকা, ক্লাস 10-এর হিস্ট্রির সহায়িকা তো রিভিউ আমি দিয়ে দিয়েছি চ্যানেলে, ভিডিও আছে চ্যানেলে, একটু প্লেলিস্টে যাও গিয়ে দেখে নাও, পেয়ে যাবে ভিডিও। আর কিছু, আর যদি কারোর কিছু জানার থাকে একটু জানিও। সায়ন ওপি যে অ্যাকাউন্ট থেকে কমেন্ট এসছে আমি তোমাকে বলছি ভাই, হিস্ট্রি রিভিউ আমি দিয়ে দিয়েছি, একটু প্লেলিস্ট চেক করো বা ভিডিও অপশান চেক করলেই তোমরা পেয়ে যাবে ভিডিওটি। কত পার্সেন্ট কমন পাওয়া যাবে বই থেকে? যেমনভাবে তুমি পড়াশোনা করবে তেমনভাবেই কমন পাবে। কমন কতটা পাওয়া যাবে এই মিথ্যা আশ্বাস দিয়ে বই সংগ্রহ করাতে আমিও চাই না। তাদের এডুকেশান সহায়িকা তো রিভিউ দিয়ে দিয়েছি অলরেডি চ্যানেলে। যারা প্লেলিস্ট ফলো করেছো আশা করছি তোমরা পেয়ে গেছো, আর যারা ভিডিও অপশান ফলো করবে তোমরাও পেয়ে যাবে। এক মিনিট আমি তোমাদেরকে দেখাচ্ছি বইটা। আশা করছি হয়তো তোমরা লাইভটিতে দেখতে পাবে। 2024-এর বই আমার কাছে রয়েছে, তবে 2025-এর বইও রয়েছে। দাদা সাজেশন পেলে ভালো হয়, কোন সাবজেক্টে সাজেশন পেলে ভালো হয় একটু জানাও আমাকে। আর যারা চ্যানেলে নতুন রয়েছে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
কারণ নেক্সট ভিডিও পাবে। তাই কোথাও কত পার্সেন্ট পাওয়া যায় দেখো, বইগুলো যখন তোমরা কিনবে বইগুলোর ওপরেই দেখবে লেখা রয়েছে। যেমন দেখো 2025-এর এইটা বাংলা বই উচ্চ মাধ্যমিকের, এখানে তোমরা আশা রাখছি তোমরা দেখতে পাচ্ছ 100% কমন। এইরকম প্রতিটা বইয়ের ওপরেই লেখা রয়েছে যে আগামী বছরগুলোতে কত পার্সেন্ট কমন ছিল বইটি থেকে। এই লেখাটা একেবারে সত্য, অনেকটা বিচার বিবেচনা করেই তবে লেখাটা লেখা রয়েছে। তোমরা নির্ভরশীল হিসাবে আমাদের কথা মতন প্রমাণ সহকারে বইটা কেনো। আর যাদের একান্ত জানার রয়েছে তোমরা অতি অবশ্যই সার্চ করো ইউটিউবে, ভিডিও পেয়ে যাবে, সেই দেখে তবে প্রমাণ সহ ভিডিও বই কেনো। তাদের education versus pol science what is the best একটু বলো। অবশ্যই দুটো বই বেস্ট, আমি দুটো বইয়েরই রিভিউ করে দিয়েছি, চ্যানেলে রয়েছে, কম্পালসারি তোমরা একটু দেখে নিও কেমনভাবে পড়তে হবে বইগুলো। প্রথমত প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক যেহেতু আলোচনা করা রয়েছে, তাই অধ্যায় ভিত্তিক এমসিকিউ এসিকিউ এবং বড় প্রশ্নগুলো কমপ্লিট করো। তারপর তোমাদের যে সমস্ত লং কোশ্চেন প্রয়োজন রয়েছে বইগুলোতে পেয়ে যাবে, ধারাবাহিকভাবে পড়ো, অবশ্যই উপকৃত হবে। আর তার পাশাপাশি তোমাদের যারা স্কুল টিচার, গৃহশিক্ষক রয়েছেন, প্রাইভেট টিউটর রয়েছেন, তাদের হেল্প নিতে একেবারে ভুলো না। জিওগ্রাফি হিস্ট্রির সাজেশন কোন ক্লাসের জন্য? জিওগ্রাফি হিস্ট্রির সাজেশন তো বুঝলাম, বাট কোন ক্লাসের জন্য একটু জানিও, কারণ টেস্ট পরীক্ষা প্রায় চলে এলো বলে কথা নেই। এই আমরাও সাজেশন ভিডিও রেডি করছি, খুব তাড়াতাড়ি চ্যানেলে পোস্ট হবে। কোন সাবজেক্টে সাজেশন চাইছো, মানে কোন ক্লাসে? দাদা তুমি কি subject honours? Geography. Geography history suggestion কোন ক্লাসের জন্য একটু বলো প্লিজ। দাদা ক্লাস ইলেভেনের সায়েন্সের বুকগুলো দেখা। ক্লাস ইলেভেনের সায়েন্সের বইগুলো আমি রিভিউ দিয়ে দিয়েছি, দেখে নাও, চ্যানেলে রয়েছে ভিডিও, প্লেলিস্টে যাও বা ভিডিও অপশানে গেলেই তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা সায়েন্স গ্রুপ আর আর্টস গ্রুপ ধরে ধরে রিভিউ দিয়েছি, তবে কিছু কিছু ভিডিও এখনও বাকি রয়েছে যেগুলো সময়ের অভাবে দেওয়া হয়ে ওঠেনি। তবে আগামীকাল উচ্চ মাধ্যমিক 2025-এর ভিডিওটা আসবে। দাদা কেমন আছো? ভালো আছি। সুজিত কর, অবশ্যই জানিও তোমরা কেমন আছো। ওকে, আমি এইচএসের ভিডিও দেওয়ার চেষ্টা করব। জিওগ্রাফি সায়েন্স অনলি, সায়েন্সের বই আমি রিভিউ দিয়ে দিয়েছি। যারা ক্লাস ইলেভেনে পড়ছো তোমাদের ওয়েবমার্কশিট সহ কিছু ভিডিও আসবে তোমাদের জন্য, যেগুলো রেডি হচ্ছে, পোস্ট হবে নিয়মিত ধারাবাহিকভাবে চ্যানেলে থেকো সবাই, অবশ্যই উপকৃত হতে পারবে। দাদা ভালোই। অবশ্যই প্রত্যেকের ক্লাস 11 মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পড়াশোনা কেমন চলছে জানিও। তোমাদের আগামীতে তো টেস্ট পরীক্ষা, তাই টেস্ট পরীক্ষার জন্য প্রিপারেশান কার কেমন সেটা অবশ্যই জানিও আমাকে।
দাদা ক্লাস টুয়েলভের সাজেশান হিস্ট্রি জিওগ্রাফি, অবশ্যই ক্লাস টুয়েলভের হিস্ট্রি জিওগ্রাফি সাজেশান রেডি হচ্ছে, আমি চ্যানেলে পোস্ট করবো। একটা সাবজেক্ট চয়েস করে করা যাবে, সাবজেক্ট চেঞ্জ করা যাবে। দেখো ওটা কলেজ কর্তৃপক্ষ বা যারা ইউনিয়ন রয়েছে ওনার সঙ্গে যোগাযোগ করো, ওনারা বলে দিতে পারবেন, কারণ প্রতিটা কলেজের নিয়ম সম্পূর্ণটা আলাদা হয়। সাবজেক্ট চেঞ্জটা ব্যক্তিগত বিষয়। ফার্স্ট সেমিস্টারের ক্ষেত্রে সম্ভবত ফার্স্ট সেমে চেঞ্জ করা যায়, তবে কিছু কিছু কলেজে একেবারে চেঞ্জ করা যায় না, যেটা ভর্তির সময় যা থাকে সেটা রাখতে হয়। দাদা ভালো আছো? সুদীপ্তা, হ্যাঁ ভালো আছি। তোমরা কেমন আছো জানিও, আর কেমন চলছে তোমাদের প্রিপারেশান 2025 উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এবং ক্লাস ইলেভেনের পরীক্ষার্থীরা, তোমাদের প্রিপারেশান কেমন চলছে তা অতি অবশ্যই জানিও আমাকে। আগামীতে যারা উচ্চ মাধ্যমিক দেবে 2025-এ, তোমাদের জন্য একটা কথা না বললেই নয়, তোমরা এই শেষ ব্যাচ যাদের থেকে সিলেবাস চেঞ্জ হবে, আর যারা ক্লাস ইলেভেনে এবছর পড়ছো তোমাদের জন্য আগামী বছর থেকে সম্পূর্ণ সিলেবাস চেঞ্জ হবে, ধারাবাহিকভাবে প্রতিটা সাবজেক্টের সিলেবাসে চেঞ্জ হতে চলেছে। তাই তোমাদের তো একটা দুঃসংবাদও বলা চলে আর নতুন সুসংবাদও বলা চলে, কারণ তোমরা নতুন সিলেবাসে প্রথম পরীক্ষার্থী হবে। দাদা বইগুলো পেয়ে অনেক সহজ হয়েছে। অবশ্যই যারা যারা বইগুলো সংগ্রহ করেছো কোম্পানির তরফ থেকে, আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তোমরা মৌলিক লাইব্রেরির এই সম্রাট এক্সক্লুসিভ সিরিজের সাজেশন বইগুলির উপরে এত পরিমাণ ভরসা করেছো, সর্বোপরি কোম্পানিও আমার উপর অনেক ভরসা করেছে, কারণ তারা ভরসা করে রিভিউ করার জন্য বইগুলো আমাকে দিয়েছেন, যাতে সঠিক রিভিউ তোমাদের সামনে তুলে ধরতে পারি, সঠিক তথ্য তুলে ধরতে পারি। আগামীতে যখন ক্লাস টুয়েলভের সাবজেক্ট চেঞ্জ হবে, সিলেবাস চেঞ্জ হবে, তখন তোমাদের জন্য ভিডিও আসবে এবং ক্লাস ইলেভেনের জন্য ধারাবাহিকভাবে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আগামীতে তোমাদের জন্য ভিডিও অবশ্যই আমি চ্যানেলে পোস্ট করব, সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী নোটিফিকেশান সহ নতুন নতুন ভিডিও তোমরা পেয়ে যেতে পারো। আর যদি কারোর কিছু জানার থাকে একটু প্লিজ জানিও। আর ক্লাস টুয়েলভের জিওগ্রাফি বুকের রিভিউ আগামীকাল আসবে। দাদা কলেজে পাস করলে এমএ করা যাবে একটা সাবজেক্টে? এটা এমএ করা সম্ভব সমস্ত সাবজেক্ট নিয়ে, যেরকম বিএ করছো ওরকমই করতে হবে। ওকে, ভিডিওর লাইভটা অনেকক্ষণই রইলাম, আজ লাইভটা এখানে কমপ্লিট করলাম, দেখা হবে আগামী কোনো একটা দিন।